হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য একটি খানদানি পাকিস্তানি ব্র্যান্ডের সাথে পরিচয় করিয়ে দেব। তো আজকে যে ব্র্যান্ডের কালেকশনগুলো আমি দেখাবো এটা হচ্ছে অথেন্টিক পাকিস্তানি আল ওমর ব্র্যান্ডের। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্যে। এটা হচ্ছে আল ওমর বাই ড্রেস লাইনের কালেকশন। তো আজকে যে কালেকশনগুলো নিয়ে এসেছি এগুলো প্রত্যেকটাই হচ্ছে রেডিমেড কালেকশন থাকবে। এখানে সাতটা ডিজাইন আছে, সাতটা সাত রকম কালার এবং সাত রকম ডিজাইন। আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে এ টু জেড আনবক্সিং করে দেখিয়ে দিব এবং প্রাইসটা সম্পর্কে আপনাদেরকে কিন্তু টোটালি ধারণাটা দিয়ে দিব যে কত রেঞ্জের মধ্যে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন এবং কিভাবে অর্ডার করবেন, প্লাস হচ্ছে আমাদের শোরুম অ্যাড্রেস কোথায়, সম্পূর্ণ ডিটেলসটা কিন্তু আপনারা আমার ফুল ভিডিওটা দেখলে কিন্তু জানতে পারবেন। তো প্রথমেই আমি যে কালারটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে মফ কালারের মধ্যে থাকবে। এটা নোট টাইপসের কালার। আমি ফুল ডিটেলসেই দেখাবো আপনাদেরকে। পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখলে আমার কালেকশনগুলো আপনারা কিন্তু সহজেই বুঝতে পারবেন। তো এটা হচ্ছে নিচের বর্ডার লাইনটা থাকবে। এটা হচ্ছে তসর শিপন টাইপসের একটা ফেব্রিক্সের উপরে কিন্তু ফেব্রিক্সটা ফেব্রিক্সের উপরে কিন্তু এখানে সম্পূর্ণ হচ্ছে বুটিক্সের কাজ, জরি সিকোয়েন্সের কাজ, মিনাকারি কাজ করাটা আছে এবং ড্রেসের যে নিচের বর্ডার লাইনটা অনেক সুন্দর একটা প্রিমিয়াম ডিজাইন করা হয়েছে। আর এটা হচ্ছে একটা খুশি কাটা কাটওয়ার্ক ডিজাইনের কাজ। আর এই যে কাজটা আছে এটা হচ্ছে সম্পূর্ণ অথেন্টিক পার্ল এবং রিয়েল স্টোনের কাজ করা হয়েছে। এখানে কিন্তু জরি সিকোয়েন্সের কাজটা আছে, সাইড বর্ডারে অনেক সুন্দর করে মিনাকারি একটা কাজ রয়েছে এবং ড্রেসের যে স্লিভসের ডিজাইনটা, স্লিভসের ডিজাইনটা আরও অনেক বেশি সুন্দর থাকবে। এটার ফেব্রিক্সটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ফ্রান্স শিপনের মধ্যে। আর চমৎকারভাবে আমরা ড্রেসের যে নেক লাইন আছে, নেক লাইনটার মধ্যে আমরা পাচ্ছি এখানে স্প্রিং এর কাজ করা। টোটালি কিন্তু জারদোসি স্প্রিং এর কাজ করাটা পাচ্ছি। দেখুন নেক লাইনটা কতটা সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে, পুরোটার জুড়েই কিন্তু আমরা জারদোসি স্প্রিং এর কাজ করাটা পাচ্ছি। তো এই ড্রেসের সাথে ইনার এড করা যেটা থাকবে হচ্ছে কটন সিল্কের উপরে। তো সাইজ পেয়ে যাবেন আপনারা থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত সাইজটা পেয়ে যাবেন ভিউয়ার্সরা। এটা হচ্ছে সালোয়ার থাকবে, এটা হচ্ছে সালোয়ার থাকবে, সালোয়ারটা থাকবে হচ্ছে ক্রেপ সিল্কের মধ্যে। আর এখন আপনাদেরকে হচ্ছে দোপাট্টাটা দেখিয়ে দিব। দোপাট্টাটা থাকবে হচ্ছে শিপনের উপরে কাজ করা, দোপাট্টাটা শিপনের উপরে কাজ করা থাকবে। এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি আল ওমর বাই ড্রেস লাইনের কালেকশন। দোপাট্টাটা হচ্ছে প্রিমিয়াম একটা ওয়ার্ক আছে দোপাট্টাটার মধ্যে। দেখুন আরি কাজ এবং হচ্ছে পাটাতে মিনাকারি কাজ করা এবং ফুল বডিতে কিন্তু আমরা সূক্ষ্ম একটা কাজ করা পাচ্ছি। একেবারে নতুন একটা কালেকশন দিচ্ছি আপনাদেরকে, যেটার প্রাইস দিচ্ছি আমরা পাঁচ হাজার আটশত টাকা। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য রেডিমেড ফোর পিস। পাঁচ হাজার আটশত টাকায় আজকের এই সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন, যেগুলো হচ্ছে অথেন্টিক পাকিস্তানি ব্র্যান্ডের প্রোডাক্ট। এই যে দেখুন, এটা হচ্ছে অর্গানজা ফেব্রিক্সের উপরে। এটার ফেব্রিক্সটা থাকবে হচ্ছে অর্গানজা ফেব্রিক্সের উপরে। ড্রেসের ডিজাইনগুলো একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। অনেক সুন্দর করে ড্রেসগুলোতে ডিজাইন করা হয়েছে। অরিজিনাল পাকিস্তানি আল ওমর বাই, এটা হচ্ছে ড্রেস লাইনের কালেকশন। একেবারে পাকিস্তানের নতুন একটা ব্র্যান্ডের কালেকশন আমরা করেছি আপনাদের জন্য, যেটা হচ্ছে আগে আমাদের শোরুমে আসে নাই, একেবারে ট্রেন্ডিং একটা ঈদ কালেকশন এবং ডিজাইনগুলো কিন্তু সুপারহিট ডিজাইনের মধ্যে থাকবে। আমি দোপাট্টাগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। আর এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা দেখুন কতটা আকর্ষণীয় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছি ড্রেসের সাথে। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে এটা ডিপ ব্লু কালারের মধ্যে, কালারটা থাকবে হচ্ছে ডিপ ব্লু কালার, একেবারে হচ্ছে নতুন নতুন পাকিস্তানি ঈদ কালেকশন। এগুলো সেলাইয়ের কোনো ঝামেলাই নাই, এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য রেডিমেড প্রোডাক্ট। এই যে দেখুন, এটা হচ্ছে নিচের পার্টটা থাকবে, আমি ফুল ড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে নিচের বর্ডার লাইনটা থাকবে এবং সম্পূর্ণ কাজের ডিজাইনটা একটু খেয়াল করবেন কত সুন্দর করে ডিজাইন করার। এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে এবং এই ড্রেসের যে নেক লাইনটা আছে, নেক লাইনটাতে সম্পূর্ণ কিন্তু এখানে স্প্রিং ওয়ার্কের কাজ করা, এই কাজটা সম্পূর্ণ স্প্রিং এর কাজ। আর এই স্টোনগুলো, স্টোনের বাটন পেয়ে যাচ্ছি, প্রিমিয়াম স্টোনের বাটন পেয়ে যাচ্ছি। এগুলো হচ্ছে অনেক দামি ড্রেস, যেগুলো হচ্ছে সেভেন কে এইট কেতে কিন্তু সেল হয়, স্থানকাল পাত্রভেদে ওই রকম প্রাইসে কিন্তু লাগবে। এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা, পাঁচ হাজার আটশো টাকা দিচ্ছি। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকার বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এগুলো যা দেখাচ্ছে সবই হচ্ছে আপনাদের জন্য পাকিস্তানি ব্র্যান্ডের প্রোডাক্ট। এটা হচ্ছে ওমর, ওমর বাই ড্রেস লাইন ব্র্যান্ডের আজকে আপনাদের জন্য অথেন্টিক পাকিস্তানি ব্র্যান্ডের প্রোডাক্টগুলো দেখাচ্ছে, যেগুলো হচ্ছে লাক্সারি পার্টি ড্রেস এবং রেডিমেড কালেকশন। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। এখন আপনাদেরকে দেখিয়ে দিব হচ্ছে দুপাট্টাটা। এটা চলে আসবে হচ্ছে দুপাট্টা, শিফনের দুপাট্টা, চমৎকার থাকবে। আরও তিনটা ড্রেস দেখাবো। এখন আপনাদেরকে অলিভ গ্রিন কালারটা দেখাবো। অলিভ আর গ্রিন যে কালারটা আসে সেই কালারটা এখন আপনাদেরকে দেখাবো এবং ডিজাইনগুলো এক একটার চেয়ে এক একটা সুন্দর। পাকিস্তানে যত ধরনের ড্রেস আছে, ব্র্যান্ডেড ড্রেস আছে, যেমন ইন্ডিয়ানও ড্রেস হয়ে থাকে, আমাদের দেশেও কিন্তু ড্রেস হয়ে থাকে, সবচাইতে এগিয়ে কিন্তু পাকিস্তানের ড্রেসগুলো, কেননা এগুলোর ডিজাইনগুলো হচ্ছে মারাত্মক সুন্দর, মারাত্মক লেভেলে সুন্দর থাকে এবং কারুকার্যগুলো দেখুন, মানে এক একটা পার্টের সাথে এক একটা মিল নাই। এই জন্য হচ্ছে পাকিস্তানের ড্রেসগুলো হচ্ছে সেরা। আর কাজের মানের কোয়ালিটির কথা বলতে গেলে এগুলো হচ্ছে একেবারে হান্ড্রেডে হান্ড্রেড থাকবে, অথেন্টিক পাকিস্তান, এবং সাইজগুলো থাকবে থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত। ভিউয়ার্সরা যারা ভিডিওটা দেখতেছেন প্রত্যেকেই কিন্তু ভিডিওটাকে শেয়ার করে দিবেন, প্লাস একটি করে লাইক করে দেবেন এবং আজকের ড্রেসের কালেকশনগুলো কেমন অবশ্যই কিন্তু আপনার মতামতটা কমেন্ট বক্সে কিন্তু জানিয়ে দিবেন। আর এখন যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে থাকবে, কালারটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে থাকবে। প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র পাঁচ হাজার আটশো টাকা। এই ড্রেসের প্রাইস থাকবে পাঁচ হাজার আটশত টাকা। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা সেই রকম সুন্দর থাকবে, দোপাট্টাটা সেই সুন্দর থাকবে। তো লাস্ট আপনাদেরকে কাঠালি কালারটা দেখাবো। এটা হচ্ছে কাঠালি কালার, মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে এই ডিজাইনটাও সুন্দর। পাঁচ হাজার আটশো টাকায় আজকে আপনাদেরকে দেখুন কত সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন করে দিলাম। এগুলো হচ্ছে সেলাইয়ের কোনো ঝামেলা নাই, এগুলো প্রত্যেকটাই হচ্ছে রেডিমেড কালেকশন। যেহেতু রেডিমেড কালেকশন সেক্ষেত্রে কিন্তু আপনারা সাইজগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই কাজের ডিজাইনটা দেখুন, এখানে সম্পূর্ণ হচ্ছে অথেন্টিক পার্লার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, মিনাকারি কাজ করা এবং ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইনের মধ্যে থাকবে।
পাঁচ হাজার আটশো টাকা। আপনারা শোরুম ভিজিট করে কিন্তু আজকের এই কালেকশনগুলো নিয়ে নেবেন। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে ক্র্যাপ সিল্কের মধ্যে। এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখাবো। দোপাট্টাটা অনেক বেশি নাইস থাকবে, একেবারে রিয়েল ফ্রান্স শিফনের উপরে হেভি এমব্রয়ডারি প্লাস হচ্ছে মিনাকারি কাজ করা থাকবে। তো ভিউয়ার্সরা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, প্লাস হচ্ছে আমার এই ইউটিউব চ্যানেলের নামে আমার একটি ফেসবুক পেজও আছে, প্রত্যেকে লাইক এবং ফলো দিয়ে রাখবেন। তো ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।